জয়গুরু, প্রণাম। আজ একশো পঞ্চাশতম পর্বে ধর্ম এবং আধ্যাত্মিকতা সহ মানব জীবনের উদ্দেশ্য, লক্ষ্য এবং পরম প্রাপ্তি সহ এই জীবন জগৎ সংসারকে সর্বাঙ্গ সুন্দর করে তোলার মধ্য দিয়ে সাংসারিক, মানসিক এবং আধ্যাত্মিক জীবনে সুখ, শান্তি ও আনন্দ প্রাপ্তির জন্য Sri Sri Thakur অনুকূল চন্দ্রের সঙ্গে তার প্রিয় ভক্তদের এবং বিশিষ্টজনেদের দিব্য কথোপকথনের বিশেষ অংশ আপনাদেরকে শোনাব। আজ আকাশে বিশেষ মেঘ নেই, কিন্তু খুব ঝড়ো হাওয়া বইছে। সারাটা দিনই এমন কাটল। বিকালে Sri Sri Thakur জামতলার ঘরেই আছেন। বাতাসটাও পড়ে এসেছে। বিষ্ণুদা, হাউজারম্যানদা, জনার্দন দা, হরিপদ সাহাদা প্রমুখরা আছেন। প্রেরিত পুরুষদের পরিকর নিয়ে কথা উঠল। Sri Sri Thakur বললেন, শ্রী রামচন্দ্রের খুব শক্তিমান দল ছিল। হনুমান, সুগ্রীব, জাম্বুবান, অঙ্গদ, নল, নীল, এরা সবাই ছিল একটা শক্তিমান একক। রামচন্দ্রের সাথে ওদের একজন না একজন থাকতই। একসময় বিভীষণকে সন্দেহ করেছিল লক্ষ্মণ। বিভীষণ তাতে বলেছিল, আমি জানি তোমরা আমাকে সন্দেহ করবে, কারণ আমি রাবণের ভাই। আমি ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা করেছি, কিন্তু করেছি অসতের বিরুদ্ধে। হজরত রসুলের দলও শক্তিমান ছিল। তিনি বেঁচে থাকতে থাকতেই অনেকখানি ভূখণ্ডের রাজা হয়েছিলেন। কার যেন কথা আছে, ইংল্যান্ড, তোমার সমস্ত দোষ সত্ত্বেও আমি তোমাকে ভালোবাসি। তেমনি প্রভুকেও বলতে হয়, সারা জীবন ধরে আমি আপনার সেবা করব। Sri Sri Thakur বললেন, খ্রিস্টের অনুগামীদের অনেক কিছুর অভাব ছিল, কিন্তু রসুলের অনুগামীদের অমন ছিল না। আবার রামচন্দ্রেরও ছিল না। হনুমানের ছিল অন্যরকম বুদ্ধি। সুগ্রীব রাজা হবে ও মন্ত্রী হবে, কিন্তু রামচন্দ্রের কাছে যে হয় না, আমি মন্ত্রীটন্ত্রী হতে চাইনি। হনুমান দ্রাবিড়ের অধিবাসী, খুব পণ্ডিত ছিল, আবার গানও গাইতে পারত। ষাঁড়ের মতো গলা নিয়ে গান গাইত। লক্ষ্মণ হনুমানকে ঢের গালাগালি করেছে, কিন্তু হনুমান তাতে টলেনি। আবার সীতাও লক্ষ্মণকে গালাগালি করত, কিন্তু লক্ষ্মণ তাতে রাগ করত না। এই সময় Sri Sri Thakur তার কমল সদৃশ্য করপল্লব সামনে এগিয়ে দিলেন। জনৈক মা সেই হাতের উপরে একটু সুপরি আর এক টুকরো লবঙ্গ রাখলেন। সেটুকু মুখে ফেলে Sri Sri Thakur তামাকের কথা বললেন। সেবাদি তামাক এনে দিলেন। আলবোলা মুখে দিয়ে একটা টান দিয়ে ধীরে ধীরে বলছেন Sri Sri Thakur, ধর্মের কাজই হলো ধারণ, পালন, পোষণ, সম্বর্ধন, আর সংস্কার হলো নিজেকে সম্যকভাবে করে তোলা, হওয়াতে তোলা।
বিকেলেও Sri Sri Thakur কয়েকটি লেখা দিয়েছেন। তার মধ্যে একটি লেখার আরম্ভে আছে, প্রত্যহ ইষ্টভৃতি করো অতি প্রত্যুষে বিনা শর্তেই। লেখা শেষে জিজ্ঞাসা করলেন দেবীদা, অতি প্রত্যুষে বলতে কি সূর্যোদয়ের পূর্বে বুঝবো? Sri Sri Thakur বললেন, হ্যাঁ, সেই জন্যেই অতি বলেছি। দেবীদা বললেন, কিন্তু সূর্যোদয়ের পূর্বে হলে সেটা পূর্বদিনের মধ্যে গণ্য হবে না? Sri Sri Thakur বললেন, না, ব্রহ্ম মুহূর্ত অনেক আগেই আরম্ভ হয়। দেবীদা বললেন, অনেকে ওষা পান করেন, সেটা ইষ্টভৃতি না করে করা যায়? Sri Sri Thakur বললেন, তাই ইষ্টভৃতি করে করাই ভালো। ইষ্টভৃতি করে ফেললে মানুষ অনেকখানি জীবনী শক্তিতে সমৃদ্ধ হয়। জয় গুরু। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।